হ্যালো বন্ধুরা, একটা অনেক মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কাকিলা মাছ নিয়ে নিয়েছি। কাকিলা মাছগুলো কেটে একপাশে পরিষ্কার করে রেখে দেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো বড়ি নিয়ে বড়িগুলো হালকা ভেজে নিচ্ছি। ভেজে সরিষার তেল দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে একপাশে তুলে রেখে দিচ্ছি। পুরো রান্নাটাই আজকে আমি সরিষার তেল দিয়ে করব। কাকিলা মাছগুলো সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আবারও কড়াইয়ে সরিষার তেল দিয়ে কালো জিরা ফোড়ন, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। কালো জিরা আর রসুনের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। ব্রাউন কালার হয়ে আসলে টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ধীরে ধীরে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আমার গুঁড়া মশলাগুলো কিন্তু সব বাসায় তৈরি করা, ভালো করে রোদ্রে শুকিয়ে মেশিনের মাধ্যমে গুঁড়ি করে নিয়েছি। হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। উপরে তেলটা না উঠে আসা পর্যন্ত কষাইয়ে নেব। কষানো হয়ে গেলে বড়িগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। কাকিলা মাছগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিব। 20 মিনিট পর ফিরে এসে আমার কাকিলা মাছের বড়ি রেসিপি রেডি। খুবই মজার ছিল রেসিপিটি।